হজরত উমারি নহ এই কোরআন আঁকড়ে ধরার পর থেকে নিয়ে এত কষ্ট করেছে জীবনে যেন অত কষ্ট করি নাই আরে আল্লাহ নবীর দরবার এসে হাদিস পড়েছে হাদিস শুনেছে মুখস্থ করেছে এই কোরআনের উপরে আমল করেছে কোরআনটাকে আঁকড়ে ধরেছে বুকের ভিতরে নিয়েছে মাথায় রেখেছে আর এই কোরআন দিয়ে সংসদে বিচার করেছে এমন কি গভীর রাত্রি রাত্রে কে খেয়ে আছে কে না খেয়ে আছে কে কষ্টে আছে কে সুখে আছে খবরটা নিয়েছে এদিনকে গভীর রাত্রিতে মরু ময়দানের দিকে হাঁটতেছে হাঁটার সময় দেখে দূরে একটা আলো টিম টিম করে জ্বলতেছে তিনি চিন্তা করলেন ওই মরু ময়দানের ভিতরে মরুভূমির মধ্যে কৃষির আলো জলে আগায়ে গেলেন যাবার পরে সালাম জানালেন মহিলা কন্ডের আওয়াজ আসলো আপনি কে পথিক আপনি এত রাত্রি কি রান্না করেন পথিক গত কয়েকদিন যাবত হয়ে যাচ্ছে আমি খলিফা উমারিল খাত দিলাম দরবারে যাওয়ার জন্য নিজ দেশ থেকে বের হয়েছে কিন্তু এখনো পায় নাই সন্তানদের এত ক্ষুধা লেগেছে নাই তারা ছটফট করতেছে খাবার জন্য তারা পেরেছেন খেতে দেবো কোথায় থেকে খাবার আমার কাছে নাই খাবার জন্য উমারের দরবারে অগপতিক সন্তানদের ক্ষুধা নিবৃত্ত করতে পারছি না ওদেরকে বুঝ দেবার জন্য বলছি বৎস গোস্ত রান্না হচ্ছে তোমাদেরকে খেতে দেওয়া হবে এই বলিয়ে ওদেরকে থামা রেখেছি আর এই পাতিলের ভিতরে কিছু পাথর দিয়ে নাড়াশাড়া করতেছে আর বলছি গোস্ত রান্না হচ্ছে তোমাদেরকে খেতে দিব তোমার সঙ্গে সঙ্গে ছুটলেন দরবারের দিকে বাইতুল মালের সাবি বহন করে আসলাম আসলাম কে বলছে আসলাম বাইতুল মালের দরজা খোলো তাড়াতাড়ি করে আটা ভরো বস্তার ভিতরে তলি দরকারি ভরো বাইতুল মালের দরজা খুলে দিল হজরতে আসলাম তলি দরকারি ভরলেন এরপরে হাজর তোমার বলছেন আসলাম রে বস্তাটা আমার মাথায় উঠায় দাও আসলাম বলেন আমিরুল মোমিন এই বস্তা বহন করার জন্য আমি আসলাম তো আছি আমিরুল মোমিন বলেন আসলাম রে এই গভীর রাত্রিতে এমন এক দৃশ্য দেখে আসছি আর দেরি করি না আমার বোঝা আমার মাথায় তুলে দাও আমি তাড়াতাড়ি সেখানে যাই আসলাম পিছিয়ে ছুটলেন মরুভূমির ভিতরে আর তোমার গিয়ে বলছেন মা আপনি রুটি তৈরি করেন হয়তো তিনি নিজে হাতে তরকারি করে তিনি সাহায্য করলেন তরকারি করে তিনি সাহায্য করলেন আর ওই মহিলাকে বলছেন মা আপনি রুটি তৈরি করেন রুটি বানানো হলো তরকারি রান্না হয়ে গেল হাজরে তোমার বলছেন মা না খেয়ে তা আপনিও রয়েছেন এই আমি আপনার সন্তানদেরকে আমি খাবাই দিই আর আপনি নিজেও খেয়ে নিন এই বলে দুই সন্তানকে উরুর উপরে বসালেন হয়তো উমার রাদিয়াল্লাহু রাষ্ট্রপতি কারেক কারেক হাজিরে তোমার সন্তানদের কেউ নুর উপরে বসালে আর মুখেই রুটিটা তরকারি মাখা মাখা খাওয়া দিচ্ছে ময়লাটি নিজেও খাচ্ছে আর বলছে প্রতিজ্ঞ ও পতীক মক্কা মদিনার অধ্যযানের বা চল না হয়ে আপনি হতেন মানুষের ভাগ্য আরো ভালো হয়ে যেত তোমার রদিয়ালহু বাচ্চাদের মুখে খাওয়া দেওয়ার পরে বাড়ির দিকে রওনা করেছেন আসার পথে বলে আসলেন মা আগামীকাল উমারে দরবারে যাবেন সেখানে আমাকে দেখতে পাবেন আজকে যা দিলাম তার চাইতে বেশি কিছু মাল দেওয়া হবে মহিলা পরের কি রাত পোহায় গেছে পরের দিন হয়ে গেছে সন্তান দিলে দরবারে যাবার পরে দেখে যেন গত রাত্রিতে যিনি আমাকে তরকারি করে সাহায্য করে দিয়েছে সন্তানের উরুর উপরে বসায় মুখে খাবার তুলে দিয়েছে তিনি হলো আমিরুল মালি বলে খা আল্লাহ আকবর এই মহিলা খলিপার কাজ গিয়ে বলছেন আমি আপনাকে দেখি নাই আমি আপনাকে না চিনি না দেখার কারণে গত রাতে আপনাকে যে কষ্ট দিয়েছি এই কষ্টের জন্য আমাকে আল্লাহর আস্তে মাফ করে দেয় আপনি নবীর জলিলের কদর সাবি আর আপনাকে আমি কষ্ট দিয়েছি খলি বৌ মারে বলেন ওগো মাজি আমার রাজ্যের ভিতরে আল্লাহর সৃষ্ট জীব আশ্রাফুল মাক লোকাত ইনসান কয়েকদিন যাবো যে কষ্ট পেয়েছে এই কষ্ট জন্যই আমি আপনাদের কাছে মাপ চাই ও গো আমার রাজ আসার জন্য আমার রাজ্যের ভিতরে যখন প্রবেশ করেছেন তখন থেকে আমার দায়িত্ব ছিল খোঁজ নেওয়া কিন্তু আমি যে নিতে পারি নাই এই জন্য আল্লাহর আসতে মাফ করে দেন আমাদের দিন আমাকে আল্লাহর আসামির কাঠ গারা দাঁড়া করবেন না আমাকে আপনি মাফ করেন উল্টে মাপ চাইবেন উল্টো মাপ চাইবেন না আমাকে আপনি মাফ করে দে এই কোরআন যদি প্রস্তুত হয়ে যায় কোরআনের আইন যদি প্রস্তুত হয়ে যায় কায়েম হয়ে যায় দিন কায়েম হয়ে গেলে পরে দিন বিজয় হয়ে গেলে তখন কোন মানুষের কষ্ট থাকবে না দুঃখ থাকবে না সবাই শান্তিতে ঘুমাতে পারবে ঘরের দরজা খুলে জেনা ঘুরাবেচার সুদ ঘোষ দুর্নীতি অর্থনীতি পাপাচার জমি আল ঠেলা খাদে দেওয়া মাল পাচার করা যত গুণা রয়েছে সব গুণা থেকে এই বাংলার না তাম পৃথিবীর মানুষেরা পরিত্রান্ত পেতে পারবে